নমস্কার, আমি Guruji Sitaram সেনাপতি। প্রেমে ব্যর্থ, ডাইনি নিয়ে ভুগছেন, ভূত পেশ পিশাচ নিয়ে ভুগছেন, জিনের দ্বারা আক্রান্তিত, কেউ চালান করেছে, তন্ত্রক্রিয়া করে, ভয় নেই, আমি আছি। Guruji Sitaram Senapati Adivasi Tantra Sadhak. আমি ভূত পেতেরই স্পেশালিস্ট, ভূত পেতের জন। যোগাযোগ করুন S S Bangla T V channel, এছাড়া Guruji Sitaram Senapati Twitter, YouTube, Facebook website কিংবা S S Bangla T V channel. নমস্কার।